বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজ রান্নার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আবারও চলে আসলাম খুবই মজার একটি রেসিপি নিয়ে। সেটি হলো আলু বেগুন দিয়ে ইলিশ মাছের চচ্চড়ি। আর আসলে ইলিশ মাছটা আমি পুরাপুরি আস্ত ইলিশ মাছটাই নিয়ে নিই নাই। অনেক সময় ইলিশ মাছের লেজা বা মাথা বা লেজার পাশের ছোট মাছগুলো থেকে যায়, সেগুলো অনেকেই খেতে চায় না। তো আমি সেই মাছগুলো দিয়ে আজকে এই রেসিপিটি করে দেখিয়েছি। ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নিই কীভাবে রেসিপিটি তৈরি করছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি দুই তিন পিস মতো ইলিশ মাছের লেজার পাশে যে ছোট মাছগুলো থাকে সেই ছোট মাছ, আবার দুইটা মাথা দুইটা লেজ নিয়ে নিয়েছি, সেগুলোও আমি এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। অনেক সময় বাড়িতে কিন্তু মাছের লেজা বা মাথা এবং লেজার পাশের ছোট মাছগুলো থাকে, সেগুলো কেউ খেতে চায় না। ওই মাছগুলো যদি আপনারা এভাবে ছোট টুকরো করে কেটে নিয়ে এভাবে আলু বেগুন দিয়ে চচ্চড়ি করেন, খেতে কিন্তু ভীষণ লোভনীয় হয়, খুবই মজার হয়। আর আমি এই মাছগুলো ছোট টুকরো করে কেটে নেওয়ার পরে এক টেবিল চামচ লবণ দিয়ে আধা ঘন্টা মেখে রেখে ধুয়ে নিয়েছিলাম নর্মাল পানি দিয়ে। আর এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম পরিমাণ বেগুন। বেগুনগুলো আমি এভাবে লম্বা লম্বা করে একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি মাঝারি সাইজের দুইটা আলু। আলুটাও কিন্তু আমি পাতলা করে কেটে নিয়েছি, একটু পাতলা করে কেটে নেবেন, নতুবা আলু বেগুন একসাথে দিলে কিন্তু আলুটা সেদ্ধ হবে না। এই জন্য বেগুনের সাথে সামঞ্জস্যতা করে আলুটা পাতলা করে কেটে নেবেন। তো আমি একটি পাত্রের মধ্যে আলু বেগুন ঢেলে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপের থেকেও একটু বেশি, প্রায় পৌনে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আসলে এই চচ্চড়িটাতে কিন্তু পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলেই খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম এখানে আমি ছয় সাতটি মতো কাঁচামরিচ। আপনারা চাইলে কিন্তু মরিচের পরিমাণটা একটু বেশিও দিতে পারেন। আমি কাঁচামরিচ এবং লাল মরিচের গুঁড়াটা দুটাই দুইটাই এখানে ব্যবহার করবো, এই জন্য পরিমাণ একটু কম দিয়েছি। আর এখানে নিয়ে নিলাম দুই চা চামচ পরিমাণ ঝালের গুঁড়া। যেহেতু আমি ঝালটা অনেক বেশি খেতে পারি না, আপনারা যদি ঝালটা কেউ বেশি খেতে চান তাহলে এখানে একটু বেশিও দিতে পারেন। এখন দিয়ে দিলাম এখানে আমি দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। তবে আমার আদা রসুন বাটাটা অনেক পাতলা, এই জন্য আমি এক টেবিল চামচ দিয়েছি। আপনারা যদি ঘনভাবে আদা রসুন বাটাটা বেটে থাকেন তাহলে এখানে হাফ টেবিল চামচ পরিমাণ ব্যবহার করবেন, খুব বেশি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ইলিশ মাছের এই তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে। পারলে আপনারা হাফ টেবিল চামচই ব্যবহার করবেন। দিয়ে দিলাম এখানে আমি চার থেকে পাঁচ টেবিল চামচ সরিষার তেল, আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। এখন সব কিছু দিয়ে খুবই ভালো মতো হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। এমনভাবে মেখে নিতে হবে যে এগুলো মেখে নিতে নিতে একটু নরম হয়ে আসে। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি। আমি অন্যান্য রেসিপিতে বলি যে আপনারা চিনিটা অপশনাল ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন, তবে এই রেসিপিটিতে কিন্তু অবশ্যই আপনারা এরকম হাফ চা চামচ পরিমাণ চিনি ব্যবহার করবেন। তারপরে খেয়ে দেখবেন যে এই চচ্চড়িটা খেতে কতটা মজার হয়। চচ্চড়িটা চচ্চড়িটা কিন্তু মিষ্টি হয়ে যাবে না, তবে খেতে অসম্ভব মজার হবে। তো খুব ভালো মতো হাত দিয়ে আমি মেখে নিয়েছি সব কিছু। এখন এর মধ্যে দিয়ে দিলাম দুইটা টমেটো, মাঝারি সাইজের দুইটা টমেটো আমি দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে খুব বেশি আর মেখে নিতে হবে না, আলতো করে মেখে নিলেই হবে। তবে টমেটোটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, চাইলে বাদও দিতে পারেন। তো মেখে নেওয়া হয়ে গেছে। এখন ছোট টুকরো করে কেটে নেওয়া মাছগুলো আমি সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। আজকে আমি এই রেসিপিটা তৈরি করছি সব কিছু হাতে একবারে মেখে নিয়ে। আমি আগের থেকে মাছটা জালও করে নিব না, ভেজেও নিব না, কোনো কিচ্ছু না। আমি এই আলু বেগুনের সাথে মাছটা খুব ভালো মতো আলতোভাবে মেখে নিচ্ছি। আর এইভাবে এই চচ্চড়িটা করে খেলে কিন্তু কী যে মজার হবে, যারা একবার রান্না করে খাবেন তারাই বুঝতে পারবেন। বারবার এভাবে ইলিশ মাছের মাথা, লেজা এবং লেজের পাশের মাছগুলো ছোট টুকরো করে কেটে এই রেসিপিটি তৈরি করবেন, এতটাই মজার হয় এই রেসিপিটি। তো সব কিছু দিয়ে আমি হালকাভাবে মেখে নিয়েছি। এখন আমি হাতটা ধুয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। খুব বেশি পরিমাণ পানি দেওয়া লাগবে না, এক কাপ পরিমাণ পানি দিলেই সব খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এখন পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও সব কিছু উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, আমি কিন্তু মাথা বা লেজা বা লেজের পাশে যে ছোট মাছগুলো হয় এই মাছগুলো ছোট টুকরো করে কেটে নিয়ে এই রেসিপিটি করে দেখাচ্ছি। আপনারা যদি একেবারে ফ্রেশ যে মাছগুলো আছে সেই মাছগুলো ছোট টুকরো করে কেটে নিয়ে এই রেসিপিটি করতে চান তাও কিন্তু খুবই ভালো হবে, খুব স্বাদ আসবে। এমনিতেও এগুলো দিয়েও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। অনেক সময় যেটা হয় যে মাছের মাথা, লেজা বা লেজের পাশের মাছগুলো আমরা খেতে চাই না বা বাচ্চারা খেতে চায় না বা অনেকেই খেতে চায় না, সেগুলো দিয়ে আপনারা কি রেসিপিটি তৈরি করবেন এটা বুঝতে পারেন না। এই জন্যই আমি এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। নতুবা আপনারা কিন্তু ফ্রেশ মাছগুলো ছোটো টুকরো করে কেটে এই রেসিপিটি করে নিতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে হতে দিলাম। তো এটা একটু টকবক করে ফুটে উঠুক, কিছু সময় ঢাকনা দিয়ে হতে দিচ্ছি, তারপর আমার রেসিপিতে ফিরে আসছি।
তো এটা দেখেন ফুটে উঠেছে, আমি একটু ঢাকনাটা খুলে নিলাম। এবার একটু আমি আলতোভাবে এই মাছ সহ এই তরকারিটা হালকাভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। খুবই আলতোভাবে নাড়াচাড়া করে দিতে হবে যেন মাছগুলো কোনোভাবেই ভেঙে না যায়। এই জন্য একটু হালকাভাবে আপনারা নাড়াচাড়া করে সব কিছু একটু উল্টে পাল্টে দিবেন। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু একটু আলতোভাবে নাড়াচাড়া করে উল্টে পাল্টিয়ে দিচ্ছি। তো নাড়াচাড়া করে দেওয়া হয়ে গেছে। এখন আমি আরও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে এটি হতে দিচ্ছি চুলার জালটা মাঝারিতে দিয়ে। তো পাঁচ মিনিট এটি হতে থাক, তারপরে আমি আমার রেসিপিতে ফিরে আসছি। তো প্রায় পাঁচ মিনিট মতো হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে নিলাম আর আবারও একবারের জন্য আমি হালকাভাবে এটি নাড়াচাড়া করে উল্টে পাল্টিয়ে দিচ্ছি। খুব জোরে জোরে কিন্তু আপনারা এটা নাড়াচাড়া করে দিবেন না, আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু খুবই হালকাভাবে খুন্তিটা তলার দিক থেকে দিয়ে একটু হালকাভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। খুব বেশি জোরে জোরে অনেক বেশি উল্টে পাল্টে নাড়াচাড়া করতে হবে না, এভাবে হালকাভাবে নাড়াচাড়া করে দিলেই হবে। তো আমি একটু হালকাভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, তারপরে আবার আমার রেসিপিতে ফিরে আসছি। তো নাড়াচাড়া করে দেওয়া হয়ে গেছে হালকাভাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা মিডিয়াম লো হিটে বা মাঝারির থেকে একটু কমে দিয়ে আমি হতে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিট পরে তারপরে আমি আমার রেসিপিতে ফিরে আসছি। তো প্রায় দশ থেকে বারো মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে নিলাম। আর আমি অফ ক্যামেরাতে দেখে নিয়েছিলাম আলুটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, বেগুনটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আপনারা এরকম দশ থেকে বারো মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নেবেন। যদি দেখেন যে আলু আর বেগুন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে তাহলে আর ঢাকনা দিয়ে ঢেকে এটি হতে দিবেন না। আর যদি দেখেন যে আলুটা শক্ত আছে তাহলে আরও দুই তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা মিডিয়াম লো হিটে দিয়ে এটি হতে দিবেন। তো যেহেতু আমার আলু বেগুন সব খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও খুব বেশি পরিমাণে নেই, এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছয় ছয় থেকে সাতটি পরিমাণ কাঁচামরিচ। কাঁচামরিচগুলো এভাবে আমি ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তো কাঁচামরিচগুলো দেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই তিন মিনিটের জন্য আমি হতে দিচ্ছি। দুই তিন মিনিট পর রেসিপিতে ফিরে আসছি। তো আরও দুই তিন মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে নিলাম। আর আমি এর মধ্যে কোনো কিছুই দিব না, কারণ ইলিশ মাছের আলাদা একটা স্বাদ গন্ধ আছে, অন্য কোনো কিছু দিলেই কিন্তু ইলিশ মাছের স্বাদটা নষ্ট হয়ে যাবে। আর আমি এরকম হালকা একটু ঝোল ঝোল রাখবো, কারণ ঠান্ডা হয়ে গেলে এই ঝোলটা অনেকটাই কমে যাবে। তবে আপনারা যদি একেবারেই শুকনো শুকনো করতে চান তাহলে কিছু সময় এভাবে ঢাকনা খুলে চুলার জালটা হালকা একটু বাড়িয়ে দিয়ে হতে দিবেন, দেখবেন ঝোলটা একেবারে কমে যাবে। তো এখন আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
তো দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখতেও লোভনীয়, খেতেও ভীষণ মজার, আর তৈরি করতে কিন্তু খুব একটা ঝামেলা লাগে না। আর ইলিশ মাছের মাথা, লেজা বা লেজার পাশের মাছগুলো দিয়ে কিন্তু সহজে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। আপনারা চাইলে ফ্রেশ মাছ ছোটো টুকরো করে কেটেও কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। তো এই গরমের সময় যদি কোনো কিছু দিয়ে ভাত খেতে ভালো না লাগে, এইরকম একটি চচ্চড়ি তৈরি করে খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। তো সবসময়ের মতো আমার আজকের রেসিপিটিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো আমি এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।